আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রহমদুল্লাহ আলা রসুল করিম আহাবাদ আজকের আয়োজনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং শহীদ এবং আহত পরিবারের সদস্যবৃন্দ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে যে জাতীয় সেমিনার সেমিনারে বেশ বড় একটি কাজ হয়েছে আলহামদুলিল্লাহ শহীদদের স্মারক আকারে স্মরণ করা আজকে প্রতিপাদ্য বিষয় নিয়ে বলতে গেলে জুলাইয়ের যে গণ এটাকে আমাকে আমার কাছে আসলেই বাংলাদেশের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত সবচাইতে স্পেশাল ইভেন্ট মনে হয় এই জন্য যে এখানে এটা একমাত্র ইভেন্ট যেখানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ প্রাইভেট ইউনিভার্সিটি কবি মাদ্রাসা রাজনৈতিক অরাজনৈতিক সকল ধরনের সকল ক্যাটাগরির সকল বয়সের শিক্ষার্থীরা সাধারণ নাগরিকেরা অংশগ্রহণ করেছে নিরস্ত্রভাবে সশস্ত্র ভূমিকার বিরুদ্ধে যে সশস্ত্র দলীয় পেটুয়া বাহিনী ছিল যে সশস্ত্র বাহিনীর মধ্যে রাষ্ট্রীয় বাহিনী ছিল তার বিরুদ্ধে ভূমিকা রেখেছে এবং একই সাথে এখানে এই আন্দোলনকে দমন করবার জন্য সরকার সকল রকমের স্টেট তার সকল রকমের উদ্যোগ ছিল তারা মিডিয়াকে যেমন কন্ট্রোল করেছে আমাদের প্রত্যেকটা কর্মসূচি দেওয়ার সময় তারা মিডিয়াতে ডিজিএফাই এনেছে লোকজন দিয়ে বাধা দিতে যাতে মিডিয়াতে আসতে না পারে তারপর লোকজন যাতে আন্দোলন কোঅর্ডিনেট করতে না পারে পরিচালনা করতে না পারে প্রধান সারির সমন্বয়কদেরকে গুম করা অ্যারেস্ট করা রাজনৈতিক দলগুলো যাতে ভূমিকা রাখতে না পারে রাজনৈতিক দলগুলোর প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে অ্যারেস্ট করা গুম করা তারপর ফিল্ড লেভেলে যাতে সমন্বয় করতে না পারে তার জন্য ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দেওয়া নাই কোনো কাজ বাকি রাখে নাই লাস্ট ফেস্টিভালী আমলে এই জুলাই গণ জুলাই গণ অভ্যুত্থানের সময় হয়নি এরপরও আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি এই সফলতার মাধ্যমে সফল হওয়ার মধ্য দিয়ে আমাদের সফলতার পরে পাঁচে আগস্ট পড়তাই নাম্বার ওয়ান হচ্ছে এই যে জুলাই যে বিশাল গণ অভ্যুত্থান হলো ছাত্র জনতার সেই অভ্যুত্থানকে ধারণ করতে স্মরণ করতে স্মৃতি রেখে দিতে এবং ডকুমেন্ট রেখে দিতে রাষ্ট্রীয় এবং রাজনৈতিক দলগুলোর উদ্যোগ থাকা যেটা আমরা হতাশ হয়েছি যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের এজেন্ডা ছিল তাদের রাজনৈতিক দলের শহীদ কতজন আহত কতজন এই কম্পিটিশনে ব্যস্ত ছিল সেই প্রচার সেই সম্প্রচারে ব্যস্ত ছিল তার ব্যতিক্রম আজকে বাংলাদেশ জামাত করেছে আমরা দেখেছেন যে এর আগে বাংলায় দশটি খন্ড প্রকাশ করেছে আজকে বারোটি খন্ড বাংলা ইংলিশ এবং আরবিতে প্রকাশ করেছে একসাথে সবগুলো খন্ডে শহীদদের সংরক্ষণ করা শহীদদের একদম র ডেটা তাদের সার্টিফিকেট তাদের এনআইডি তাদের একাডেমিক কার্ড অন্যান্য তথ্য শহীদ হওয়ার তথ্য ডেথ সার্টিফিকেট সবকিছু সংরক্ষণ করে ফিল্ড লেভেল থেকে এগুলো নিয়ে এসে প্রকাশ করাটা রাষ্ট্রের দায়িত্ব ছিল সে জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী নিশ্চয়ই দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে এবং একই সাথে এইটা অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকে বাংলাদেশ জামাত ইসলামী একটা ব্যতিক্রম রুল রুল করেছে জুলাইয়ের সকল শহীদ এবং আহত পরিবারের পক্ষ থেকে নিশ্চয়ই দোয়া পাবে বাংলাদেশ জামাত ইসলামী কোন থেকে ইতিহাসটাকে স্মরণ করেছে তারা দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্রের কাঠামো যেসব কাঠামো কাঠামো ছিল সেই ভাঙতে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব ছিল এটাকে নিয়ে নতুন করে ভূমিকা রাখা কিন্তু আমরা দেখেছি হতাশ হয়েছে রাজনৈতিক দলগুলো তারা দিন শেষে আবারও ফেসিবাদ হয়ে ওঠার যে উপকরণ সেই উপকরণে সাই দিচ্ছে কেউ কেউ বাংলাদেশ জামাত ইসলামী আহ এর ব্যতিক্রম রূপে করেছে বেশ কয়েকটি অবস্থানে আমরা দেখেছি তারা কাটামো ভাঙতে যে ভূমিকা রাখা সে ভূমিকা রেখেছে আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই সুন্দর উদ্যোগের জন্য একই সাথে শহীদ এবং আহত পরিবারের কাছে দোয়া চাই আমরা যারা জুলাই সংগঠন এবং রাজনৈতিক যারা ভূমিকা রাখছে তারা যাতে শহীদদের সত্যিকারের যে স্যাক্রিফাইস সেটাকে আমরা ধারণ করতে পারি ওমদিকা সালামল্লাহ